আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সেই ভালোবাসার কালেকশন নিয়ে। এই বস্তাগুলো আঠারো বস্তা, অলরেডি আমরা চার বস্তা না তিন দুই বস্তা খুলছি,
চার বস্তা, কালকে দুই বস্তা,
চার বস্তা খোলা হয়েছে,
দুই বস্তা খুলছি,
দুই দিন দুই বস্তা, আর আজকে দুই বস্তা।
দুই বস্তা, এই দুই বস্তা খোলা হচ্ছে।
আজকে দুই বস্তা, এই দুই বস্তা দিয়ে চার বস্তা খুলতেছি। কারিজমা মার্শাল, ঠিক আছে? কারিজমা আর মার্শালের ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন, আমি বলি আপুরা, যারা হচ্ছে অনেক সময় ডিজাইনে পান না তারা কালারে নিয়ে নেবেন।
আমাদের
একটা ড্রেসও ফালানো না, মানে প্রত্যেকটা ড্রেসই আপনার নিতে মন চাইবে। তারপরেও অনেকের হয় যে বেস্ট চয়েসগুলো একটু বেশি করে রাখবেন, যাতে একটা না থাকলে আরেকটা দেখে দেখে নিয়ে নিতে পারেন। সাবধান, হাতে লাগবে। এবারের এবারের কালারগুলো সুন্দর সুন্দর দেখেন।
আমাদের যে টু পিসগুলো সাতশো পঞ্চাশ টাকা করে, আপনারা অনেকে মানে নাই শুনতে পান, মানে নাই শুনতে পান এই কারণে অনেক সময় হচ্ছে হলো
হুম হুম হি ওয়াও, এবার তো নাই শুনছে যারা তাদের কপাল ভালো।
ধরেন ডাইলা দেই পরে।
দেখেন এবার সবগুলো সুন্দর সুন্দর, এই দেখেন
দাঁড়া, একটা একটা করে ডাল। আঙ্কেল একবার ওদিকে
আমি ওটা সরাইলাম বেটা,
সবগুলো সুন্দর সুন্দর দেখেন, মানে এগুলা যা দারুন।
দেখো কোন দিকে দেখো,
ওয়াও দেখছেন, ও না এত সুন্দর দেশ, দেখছিস ফাহিম?
এদিকে এদিকে।
আন্না ওরে বাবা, আমার আমানত কয় আন্না, দেখছেন কি দারুন দারুন ড্রেস দেখেন,
আসতে
আচ্ছা, আমরা আমরা এখন প্রতিটা কালার আলাদা, ডিজাইন আলাদা করে করে এক এক করে খুলে খুলে দেখাই।
জিনিস দেখলে মন ভরে যাবে আপুরা। এলা সব সাতশো পঞ্চাশ করে দিচ্ছি আমরা, দেখেন সাতশো পঞ্চাশ করে, হ্যাঁ সাতশো পঞ্চাশ করে নেবেন। এটা কারিজমা, ওয়াও, এই দেখেন ইয়োগ দেখেন কি যে দারুণ, এগুলো সব খুলে খুলে দেখাবো।
সেই তো
হ্যাঁ, যারা শুধু হেডলাইন দেখে অর্ডার করেন তারা পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের অনুরোধ থাকবে। কারণ ড্রেস যখন খুলে দেখাই তখন হচ্ছে অনেক আপুরাই অমনোযোগী হয়ে যান, ভিডিও টেনে টেনে দেখেন, টেনে না দেখে পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। বলগুলো দেখেন কি দারুণ, কাপড়গুলি সেই মাশাল্লাহ।
আমাদের অনেক সময় সেম ড্রেসই অন্য বস্তা থাকে,
হুম, আমরা সবগুলো এখন হচ্ছে একত্রিত করে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। তো এইগুলো হচ্ছে আমাদের কারিজমা ডিজাইনগুলো দেখেন, নিয়োগটা কি যে দারুণ, ওড়নাটা দেখলে তো ফিদা হয়ে যাবেন, পুরাই ফিদা, ফিদা মানে ফিদা, আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই।
ওনাতে কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ আছে
ওড়নাটা পুরোটা এমব্রয়ডারি কাজ করে, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। এত সুন্দর সুন্দর ড্রেস আমরা আজকে আপনাদেরকে কি প্রাইসে দিচ্ছি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে।
অলরেডি দুই বস্তার ড্রেস আপনাদেরকে দিয়েছি।
যারা ইতিপূর্বে আমাদের এই ড্রেসগুলো নিছেন তারা কিন্তু অবশ্যই দাম জানেন।
এখন উরে মাশাল্লাহ ভাই, আমি তো আমি তো লোভ সামলাতে পারতেছি না। অলরেডি একটা নিয়েছি, এরপরে দেখি কয়টা নেওয়া যায়।
মারে নদী
হ্যাঁ, এরপরে দেখি কয়টা নেওয়া যায়।
পরে ধাক্কা দেওয়া দেওয়া দেওয়া
এই দেখেন, এই যে দেখছেন, খুব দারুণ দারুণ ড্রেস পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। জিনিসগুলা কিন্তু সেই, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না যে আপনাদের কি দিচ্ছি কি দিচ্ছি, হ্যাঁ বলে বোঝাতে পারবো না। প্রিমিয়াম কাপড়, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্টেজের উপরে যদি কোনো পার্সেন্টেজ থাকে সেইটা। আর এত বড় বড় ওড়না আমার জিন্দেগিতে দেখি নাই।
বডি অনেক বড়,
অবশ্যই দামি ড্রেসের সাথে সবসময় কিন্তু বড় ওড়নাই দেওয়া হয়। জাস্ট আপনি আপনার চয়েস মতো ভালো কোয়ালিটির একটা সালোয়ার অ্যাড করলেই আপনি এই যে পঁচিশশো দুই হাজার টাকা দামের এই ড্রেসটা পেয়ে যাবেন একদম মানে একদম একদম কম দামে।
উল্টা দেখছি
মানে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না যে আসলে এগুলা কি, এটা সবই কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কিন্তু এটা দেবো না, এটা দেয়া মনে হয় গো,
আচ্ছা আলাদা রাখ,
বেচতে হইব না।
অবশ্যই ব্যস্ত হইব। এই দেখেন খুব দারুণ জিনিস, এই দেখেন
কি রে এটা নিচে দিয়া?
ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে।
প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডারটা ডান করে দেবেন। এই যে এটা মাত্র দেখাইলাম না একটা নাকি না, এই দেখেন ওয়াও, দেখেন দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, আর
না না,
আমরা আজকে একটু দ্রুত দেখাবো, অনেকগুলো অনেকগুলো ডিজাইন নিয়েছি তো।
বলার কিছু নাই, আর বলার কিছু নাই। চারশো সাতশো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশের যে নিচের প্যানেল, মাশাল্লাহ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা
এই ভিডিওতে যা দেখবেন সবই কিন্তু সাতশো পঞ্চাশ।
ওয়াও কি সুন্দর শেড দেয়া রে।
ভুল করে হয়তো, দাঁড়া দাঁড়া একটু বডিটা দেখানোর পরে দিবে, ভুল করে হয়তো অনেক সময় দাম বেশি কম বলতে পারি,
এই না আগে দিও না, পুরো ড্রেস পরে।
কম বেশ বলা বলে ফেলতে পারি, কারণ সারাদিনে
কম বেশি বলতে পারি, বাট দামটা একই থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সারাদিনে ভিডিওর মধ্যে এক এক সময় এক এক প্রাইস বলা হয়, তো অনেক সময় দেখা গেছে যে ওই বের হয়ে যায় অন্য ড্রেসের কথা, তো এটা আপনারা মানিয়ে নেবেন।
হুম, মুখ ফুসকে বেরিয়ে যায়। এই দেখেন ওয়াও, দাঁড়া এটা একটু ই করে নিই, এই দেখছেন কি দারুণ,
এই যে দেখেন মাশাআল্লাহ, বডিগুলো দেখছেন কত বড়।
হুম আচ্ছা।
এই যে সব কাটওয়ার্ক করা, মাত্র সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন।
যেগুলা বেশি বেশি আছে সেগুলো তো ডাবল ডাবল দিতেই পারবো, আবার যেগুলো মনে করেন দুই এক পিস আছে এগুলা শেষ হয়ে গেলে আপনারা একটু চয়েসে বেশি করে রাখবেন, যাতে আপনারা হচ্ছে না না থাকলে অন্যটা নিতে পারেন।
হুম দাও,
আর এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা যদি কোনো লাইভ ভিডিও থেকে সোল্ড খান তাহলে আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমরা আবার দিব। আমাদের আঠারো বস্তা থেকে মাত্র চার বস্তা খুলেছি, এরপরে কিন্তু আরো বস্তা আছে। অবশ্যই সুন্দরের শেষ নাই, যেহেতু একই কোম্পানির মাল সে তো চাইছে যে আমার জিনিস সুন্দর হোক, তাই না? এই দেখেন সেই দারুণ জিনিস, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম দাও ওড়না দাও।
এগুলি যদি মনে করেন এক একজন পাঁচটা দশটা করে নিতে চান তাও নিতে পারবেন, খুবই দারুণ কাটওয়ার্ক করা, সাতশো পঞ্চাশে পাচ্ছেন, সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ।
এটি রোজার ঈদে পাইলে লয়ে যাইলাম।
হ্যাঁ তাই না? এই দেখেন এইটা তো সব থেকে দারুণ, একদম হচ্ছে ঝাঁকানাকা একটা ড্রেস, মানে আমি কি বলবো বলার মানে বলার ভাষা নাই এটা যে কি জিনিস।
ঈদ লাগে, ঈদ এটি বারো মাসে আলহামদুলিল্লাহ। সেমি স্টিচ করা।
যেমন এটার ওড়নার কারুকাজ, তেমন হচ্ছে জামাটার, জামার নিচের প্যানেলটা দেখেন কি ইউনিক জিনিস, পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মিস করবেন না, এগুলা মিস করা মানেই বোকামি, এগুলা মিস করা মানেই বোকামি। এই দেখেন দেও, ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দেখেন দারুণ দারুণ জিনিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইয়োকে কাজ, অন্যায় কাজ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডারটি ডান করবেন। এই ড্রেসটা দেখেন, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে কাজ করা, ইয়োকে কাজ করা এবং অন্যায়ও কাজ করা। প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এগুলোর সাথে আমি একটা বোকার রাজ্যে বাস করি, আমি যদি এগুলোর সাথে একটা সালোয়ার অ্যাড করতাম, মনে করেন এগুলো মিনিমাম আমি বারোশো টাকা সেল দিতে পারতাম মিনিমাম। আর একটা সালোয়ার অ্যাড করতেও আহামরি আমার খরচ হইতো না। কিন্তু আমি কি বোকামি করলাম যে আপনাদেরকে ড্রেস দিয়েই দিলাম সাতশো পঞ্চাশে, ঠিক আছে, সাতশো পঞ্চাশেই দিয়ে দিলাম।
একশো টাকা।
আসলে আমাদের ওই রকম কারো কাজ করার সময় নাই, হ্যাঁ সময় নাই। এটা দেখেন খুবই দারুণ প্যানেলটা, বডিটা সেই ঝাঁকানাকা একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ধরনের ড্রেস মার্কেট প্রাইসে কখনোই এই টাইপের প্রাইস আপনি কখনোই পাবেন না।
আমি পাশ খাইছে
আপনি একটা সালোয়ার অ্যাড করেন, দেখেন কত পরে, তাও দেখবেন কখনোই পাবেন না। মিনিমাম হাজার পনেরোশো টাকা সেভ হইল, এক হাজার থেকে পনেরোশো টাকা সেভ পাইলেন, ঠিক আছে। দেখেন জিনিসগুলো একটু দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা জিনিসগুলো দেখবেন, মনে করেন যে পুরোই ফাটাফাটি। কুরবানি ঈদের দিন পরে গরু কাটতে হবে না, একদম র্যান্ডম ইউজ করবেন। নেন, খুবই দারুণ। যেহেতু এটা হচ্ছে ছোট প্রজেক্ট, কুরবানি ঈদটা কিন্তু ছোট সিজন, ঠিক আছে, সময় খুবই কম, এখনই নিয়ে রাখবেন। এই দেখেন ওড়না কি একটু ধরেন সে দেই ভাই, ওড়নাটা,
হয়ে গেলে আর পাবেন না।
না, ঈদের আগে দিয়ে ঈদের আগে দিয়ে আবার সবাই হলো গরু কেনাকাটার কেনার জন্য ব্যস্ত হয়ে যায়।
ওড়নাটা একটু ধরেন না। এই দেখেন কত বড় ওড়না, দেখছেন কাট ওয়ার্ক করার পরে ওড়নার সাইজ কি। কেউ ওড়নার ছবি দিবেন না, যখন আমরা এই যে এইভাবে তরি তখন ছবি দিবেন।
আর দুই সপ্তাহ পরে, দুই তিন সপ্তাহ পরে শেষ হয়ে যাবে।
এই যে দেখছেন সাতশো পঞ্চাশ টাকা, এইভাবে দিবেন সাতশো পঞ্চাশ। ওয়াও
দাও,
মাশাআল্লাহ, কি দারুণ জিনিস।
কি দারুণ দেখতে
এটা মনে হয় ফার্স্ট ভিডিওতে আমরা দিছিলাম। হ্যাঁ, এই যে আমাদের অন্যান্য বস্তায় কিন্তু সেম ড্রেস থাকতে পারে, হ্যাঁ সেম ড্রেস থাকতে পারে।
আমাদের টু পিস গুলো।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আমি একটু বলে দেই, যে সকল আপুরা এই ড্রেসগুলো নিচ্ছেন বা নিয়েছেন বা ডেলিভারি পাইছেন, এরা কিন্তু অবশ্যই রিভিউ দিবেন, নাইলে কিন্তু আল্লাহর কাছে ঠেকা থাকবেন, কয়ে দিলাম, নাইলে কিন্তু আল্লাহর কাছে ঠেকা থাকবেন আপুরা।
এ বেটা অন্য দে
এই দেখেন,
টাকা দিয়ে টাকা দিয়ে ড্রেস দিয়ে
চিল্লাও না।
কে রিভিউ দিব না কে,
সাতশো পঞ্চাশ টাকা।
নিলে ভালো হইলে বলবে,
আসলে এটা হলো, এটা একটা দায়, মানে আপনাদের কাছে আমরা এটা পাও না, কারণ হচ্ছে হলো
বলবে না। আপনাদের কাছে আমাদের অধিকার আছে, আমরা কাজ করতেছি, ভালো কাজ করলে সে ভালো কাজের ফল পাবো না।
এটা কিন্তু পুরো পুরো বডিটা কিন্তু আপনার সিকোয়েন্স দিয়ে আরি এমব্রয়ডারি কাজ করা।
ওরে মাশাআল্লাহ, নেন। এই দেখেন ওড়নাটা কি দারুণ, এই যে ওড়না পুরো কাজ করা। রিভিউ না দিলে আল্লাহর কাছে টাকা থাকবেন কিন্তু, আবারও কইলাম।
কারণ আপনি এই ড্রেসগুলো কোথাও আপনি হাজারো চেষ্টা করলে হাজারো চেষ্টা করলে কিন্তু আপনি এই ড্রেসগুলো পাবেন না।
সাতশো পঞ্চাশ। কাপড় কোয়ালিটিটা কি, দাম অনুযায়ী কি পাইলেন এটা অবশ্যই বলতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু আমি দাবি ছাড়বো না।
মধু পাইলেন।
এই নেন, এত কষ্ট করতেছি আমার আমানত, এই যে রাত দুইটা তিনটা পর্যন্ত একা একা থাকে, তাহলে আপনারা আমার একটু ই
পানি দাও।
তুই এনে পানি নিতে আইলি।
করবেন না? এই দেখেন সেই দারুণ,
হো দেয় না।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আমু পানি দাও,
পানি কোথায় পাবো আমি এখন?
পানি দাও।
ওরে বাবা, ওরে বাবা, কি রে, ওই কি রে, কি রে,
মধু মধু
মধু মধু
মধু মধু, সেই
গোড়া দিন
রসমালাই।
শান্তি।
সাতশো পঞ্চাশ টাকায়,
দেখছেন, পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায়।
পানি দাও।
তুমি ওদিক দিয়ে যাও,
পানি কোন আমি জানি না।
আমি ওই ওই করে যাও, যাও।
এই দেখেন পুরা মধু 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 মধু।
দাঁড়াও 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 দাঁড়াও,
এটা কি সবগুলো ওড়না সেম পাইছিলেন ভাই?
অন্য খেয়াল করিনি আমি, হলো জাস্ট
ওয়াও, সেটাই খেয়াল করে নাই।
বডি পাইছি।
ওরে সর্বনাশ,
এটা দেয় সবচেয়ে বড়।
শর্মা
দেখেন ওড়নাটা দেখেন,
ওনার ছবি নেবেন না, আপনাদেরকে বলছি।
মা গো মা গো। মানে আসলে আপুরা আমি বলার আমার ভাষা নাই যে এত সুন্দর কিভাবে হয়, এগুলা এত সুন্দর কিভাবে হয়।
সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, মানে মার্শাল কারিজমা, এগুলা কিন্তু সবসময় প্রিমিয়াম ড্রেস, এগুলা
হুম হুম আর দিতে লাগে দেয় সব।
দুটা খেয়েছি।
কিন্তু সবসময় প্রিমিয়াম ড্রেস।
আমু দাও পানি, নাহলে
হ্যাঁ
না না
ফাইম দিয়ে দিতে গাও।
এই দেখেন, কিন্তু একদম ফুল ফ্রেশ আপুরা, হ্যাঁ
নাকি হ্যাঁ
আমু ফাইম দিয়ে পানি দিতে কও।
একদম ফুল ফ্রেশ। প্রাইস পাবেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এ তোরে বাপরে, ইবলিশে লড়া দিয়ে লেন ফাড়াইছে।
বোতল আনলে তো
আর বাপে গেল কই?
আমার পানি দেয় না, তাই আমি আমি আইসি।
ওই যে ওই যে ওই যে ওই যে
নে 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 তাড়াতাড়ি নে, এমনি ভিডিও বড় হয়ে যাবে।
ডাইলে কেটে দিব।
প্রায় মাখন একটা ড্রেস দেখাবো এখন, পুরাই মাখন।
এই যে
ওই কিরে কিরে মাখন মাখন, হ্যাঁ ওই কিরে কিরে মাখন, উরে সর্বনাশ, ওরে সর্বনাশ।
মাখন মাখন রসমালাই রসমালাই।
মানে আমি জাস্ট বলবো না, আপনারা দেখে নেবেন, আমি বলবো না, আপনারা দেখে নেবেন যে আপনাদেরকে কি দিচ্ছি।
নিচের কাজটা দেখছেন?
Amanat Fashion World আপনাদেরকে কি দিচ্ছে দেখে নেবেন, আর বলবো না।
আর আমাদের আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু হোম ডেলিভারি যায়।
এই দেখেন,
আপনারা দয়া করে ডেলিভারি ম্যান সামনে থাকতে ডেলিভারি ম্যানের সামনে রেখা ডেলিভারি ম্যানের সামনে রেখা ড্রেসগুলো দেখে বুঝে রাখবেন।
এই দেখেন, দেখছেন, দারুণ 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 জিনিস। হুম,
ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো স্কুইজ চলবে না।
এই যে, এই দেখেন, ডেলিভারি ম্যান হোম ডেলিভারি দিতে যায়, শুধু শুধু মানুষকে হয়রানি করবেন না। হোম ডেলিভারিতে যেহেতু যায় সেহেতু আপনারা দেখে বুঝে রাখবেন। এইটা দেখেন, কিরে ফাহিম, ড্রেস দিতে পারবি তো?
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
এই দেখেন,
যতক্ষণ আছে যতক্ষণ আছে ততক্ষণই তো দেবো, বলেন, না থাকলে কোথায় থেকে দিব?
যতক্ষণ আছে
এটা কি আপনার ওই সামনের বান্ডিলটা ভাই, যেটা হাতে?
এটা
হ্যাঁ
আছে কিছু পিস, কিছু পিস আছে না, কিছু পিস আছে।
না, এটা এটা না,
আচ্ছা দেন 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 দেন। আরেকটা জিনিস একটু দেখাই, দাঁড়ান। এই ইয়োকের যে কাজ দেওয়া, এই কাজের ইয়োক, এই সেম ইয়োক যদি আমি অন্য জায়গা থেকে করাই এরকম এই দামে, মানে এই দামের মধ্যে পাঁচটা ইয়োক করতে পারবো। এত ভরপুর, মানে এত পেটানো কাজ। আসলেই কিছু কিছু কোম্পানি যখন প্রিমিয়াম কোয়ালিটি করে তখন কিন্তু তারা টাকার দিকে তাকায় না, তারা ভাবে যে ড্রেসটা সুন্দর হলে কিন্তু সেল হবে।
এটা পুরো ওড়নাটাই কাজ করা হয়েছে।
বাইরে বাই বডিটা কি, হ্যাঁ
না না, ওভাবে দেখান যাবে না, পরে ওই আপারা হইলেও যা ওনার স্ক্রিনশট নেব। এই যে দেখেন
কি জিনিস, বডিটা কি। সাতশো পঞ্চাশ। তা আমি তো এই যে এটা একটা খুলছিলাম আমরা, বুঝছস?
ওনার দামে
কিন্তু আমি তো এই যে এইসব কালারের প্রতি ফিদা হয়ে
দাও
ক্রাশ খাইছি,
গেছি, I
দাও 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 দাও।
মাইয়া মানুষ এত সুন্দর হয় না।
am ক্রাশ হয়ে গেছি, I am crush হয়ে গেছি। এই দেখেন কি দারুণ ড্রেস, প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
কি আওয়াজ
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ। দ্রুত কাজ করতে হবে, দ্রুত দ্রুত ফাহিম, দ্রুত। এই দেখেন দ্রুত কারে কয়, দেখছেন? এই যে শয়তানা লাড়তাছে কেমনে দেখেন। মাত্র সাতশো পঞ্চাশ। ভিডিওটা বড় হবে, কালেকশন বেশি, হুম
কি জানি চাইছে মনে দেয় নাই, কি জানি চাইছে মনে দেয় নাই, এই জন্যে লাভটা।
এই জন্য জ্বালাইতেছে। আমি আরো পাঁচ বছর, মানে দুই বছর কাজ করে পাঁচ বছর আগাইতে পারতাম, শুধু আমার ওই পোলা পান্ডির লেগে পারি নাই।
সাতশো পঞ্চাশ।
এই দেখেন সাতশো পঞ্চাশ। এটি যা জ্বালায় মাশাল্লাহ, আল্লাহ দিছে আমারে জ্বালাইতে,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ফলাফলে জ্বালাইলো, জ্বালানি ভিতরে ভালোবাসা।
আমারে দিছে জ্বালাইতে, আলহামদুলিল্লাহ।
দাও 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 না তো।
জ্বালায় টালায় সুস্থ থাক, জ্বালাক কিন্তু সুস্থ থাকুক। এটার হচ্ছে কালারটা দেখেন ওড়না শেষ মাথায়, ঠিক আছে? এগুলো কম্বিনেশনে দেখেন মাশাআল্লাহ খুবই দারুণ।
হুম হুম,
প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ। এটি দেখায় শেষ করবো না, তো আগেই রেডি। এই যে কারিজমা দেহে তুই বেড়া মানুষ যদি পাগল হয়ে যাস তাহলে আপারা কি করবো ক?
তাহলে এটাই বাস্তব।
এটাই বাস্তব।
এই যে দেখ,
এই দেখেন, দাঁড়া একটু ইয়কটা দেখাইবার দে বেড়া।
এটা তো দেখানো হয়েছে, দেখানো হয়েছে।
ওরে মাশাআল্লাহ কি দারুণ জিনিস দেখছেন, কারিজমা কারিজমা।
বডি না না, বডিগুলো একদম ফ্রি সাইজ, একশোর উপরে দেড়শোর উপরে বডি করতে পারবেন।
প্রাইস পাচ্ছেন মাত্র,
এগুলোর জন্য কেউ আসে ইনবক্সে দয়া করে আল্লাহর হস্তে কেউ কিন্তু
কালকে আয়া কইবে এগুলো সাইজ কত, বডি
বডি কত, লং কত,
বডি কত বা এটা কি
কত, লং কত।
আটত্রিশ পড়তে পারবো কিনা, হ্যাঁ
কাপড় বলবেন না, প্রত্যেকটা কাপড়ে এগুলো প্রত্যেকটা কাপড়ে সুতি কাপড়, টু পিস, ঠিক আছে?
দুইশো আপ বডি হবে এগুলো, বুঝতে পারছেন?
এগুলো সবগুলোই টু পিস।
এই দেখেন
এই সাতশো পঞ্চাশ টাকা করে যে আমরা সুতি কাপড়গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু টু পিস।
কাস্টমারের লুজ পিস দেওয়া হয়েছে,
কেউ
এগুলা লুজ পিস, আপনি যে কোনো সাইজে বানায় নিতে পারবেন।
কেউ দয়া করে থ্রি পিস ভাববেন না,
চল্লিশ বাটি খোঁজে,
হ্যাঁ
বলে দিলাম।
আজকে রিটার্ন করছে চল্লিশ বাটি খোঁজে লুজ পিস।
আচ্ছা। আর এরপরে ওই যে শাওনে একজন পদ্মজা দিবার জায়গায় আপু এটা আটত্রিশ হবে দিব, সেরি পাগল হয়ে ফোন দিছে, আপা দেখেন তো আমি অর্ডার করছি লুজ পিস, আমার কয় আটত্রিশ হবে। পরে কইলাম যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, পরে সে বলছি যে না
ওই ইয়ে শাওন কয়ে দিছে ওদিক দিয়ে, ওদিক দিয়ে হলো হাসান নাকি কে যেন পার্সেল করতে লেছিল, ওই পার্সেলটা ওই কয়ে দিয়েছে থেকে কিন্তু বডি আটত্রিশ হবে কয়ে দিও।
সাতশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু ইয়োকে কাজ হবে না, এটা দামানে কাজ হবে, নিচে কাজ হবে।
ধামানে কাজগুলো কিন্তু অসাধারণ। তো দাঁড়াও
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ঝুলন্ত হাতা, একটু দেখেন, একটু বুঝে শুনে অর্ডার করবেন।
রিল্যাক্স
এই দেখেন, দেখছেন? হুম, প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ। এই ভিডিওতে যা দেখলেন সবই কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করেই থাকবে। আলহামদুলিল্লাহ গত দুইটা ভিডিও দিছি, দুইটা ভিডিও ড্রেস সোল্ড আউট। যারা এগুলা নেবেন হয়তো অনেক সময় একই ড্রেস আমাদের অন্য বস্তা থেকে বের হবে, মন খারাপের কিছুই নাই, পারলে নিয়ে নিয়েন, না পারলে তো আর কিছুই করার নাই। এই দেখেন এগুলা সব এমব্রয়ডারি কাজ করা, টু পিস, এগুলা কিন্তু টু পিস, ওনার জামা, প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ। খালি মার্কেটটা যাচাই করবেন, ফ্যাব্রিকটা কি এটাও দেখবেন, এবং মার্কেটটা যাচাই করবেন যে আপনি কি পেলেন।
শোনেন, যাদের ইচ্ছা এই ড্রেসগুলো বেশি নেওয়ার তাদেরকে বলতেছি, আপনারা প্রথম এক পিস দুই পিস নেবেন, নেওয়ার পরে যদি মনে করেন যে না আপনাদের কোয়ালিটি মনে হয় যে ভালো, তারপর আপনারা বেশি করে নেবেন।
হুম,
প্রথমেই আপনারা বেশি করে নিয়েন না, কথা বুঝতে পারছেন?
এটা বেশি কে বস্তা বেড়ে নিলেও কোনোদিন রিটার্ন আইব না, এত কোয়ালিটি ফুল ড্রেস।
না কথার কথা, অনেকে আছে যে যারা হচ্ছে হলো লো কোয়ালিটির মাল বেচে তাদেরকে বলতে, যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির মাল বিক্রি করেন তারা বস্তা পয়রা পয়রা নেবেন, আলহামদুলিল্লাহ নিতে পারবেন।
ও হ্যাঁ,
এগুলো যদি কেউ চান যে আমাদের কাছ থেকে বস্তা নেবেন এই ড্রেসগুলো টু পিসগুলো, তাহলে আপনারা বস্তা ধরে নিতে পারবেন। আমাদের বস্তা লেখা আছে কোন বস্তায় কত পিস করে।
দাম কিন্তু একটাই সাতশো পঞ্চাশ।
এই যে এখন, হ্যাঁ এখন এই যে এভাবে যেরকম একটা দুইটা বস্তা আমি ডাললাম, যেরকম ডিজাইন দেখছেন, যেরকম কালার মিলানো এরকম কালার মিলানো পাবেন, ঠিক আছে?
ওয়াও, দাঁড়া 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 রে, এই দেখেন নিয়োগটা কি, বাপরে বাপ, ইয়োগটা মিনিমাম পঁচিশ ইঞ্চি।
সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, হুম, এই দেখেন মানে
ওনা কিন্তু আমার আরো দেড় দুই হাত বাহি আছে।
আন্টির ওই মোরা এক
ইয়োগটা পঁচিশ ইঞ্চি, প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দাঁড়া দাঁড়া, এই যে কিরে কিরে মধু মধু মধু, এই দেখ কি,
ওটা এমব্রয়ডারি সুতা।
দেন ওই কিরে কি দারুণ ড্রেস।
হেল্প করে দিলাম না।
ধন্যবাদ হেল্প করার জন্য,
এটার ইয়োগটা আপনাদের আহ দর্জিকে বানাতে হবে না, এটা দারুণ একটা ইয়োগ করে দেওয়া আছে।
খুবই সুন্দর। জাস্ট এটা নিয়ে হলো সাইডে বডি অনুযায়ী সিলি করে দিবে।
এই দেখেন দারুণ একটা ইয়োগ করে দেওয়া আছে, প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
Digital print.
এই ড্রেসটা মিস করেন না, এইটা এমন একটা ড্রেস আপনাকে আয়রন করতে হবে না, এটা সেই কোয়ালিটির কটন, এটা সেই কোয়ালিটির কটন। হ্যাঁ, ওয়াও, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ।
এগুলো বিভিন্ন শোরুমে গেলে আপনারা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাও, চোখ বন্ধ করে আপনারা কিনে নিয়ে আসবেন থ্রি পিস।
আজকে কি রে ফাহিম, ষোলো মিনিটের ড্রেস দেখাইলাম মেলা রে, এরকম হেল্প
হুম।
দাও দাও না তো
করলে তো ভালো হয়। এই দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না লাক্সারিয়াস ওড়না। এগুলো আসলে কপালে মিলে, ঠিক আছে? প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
দে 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 দে, ওয়াও, এটা দেখেন দামানের পোষণটা দেখেন, পুরো মাখন, পুরো মাখন, পুরো মাখন।
বডিগুলো না আলহামদুলিল্লাহ বিশাল বড় বড় বডি। এটা কিন্তু নিচে কাজ পেয়ে যাবেন।
এই দেখেন প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি টাকা। পুরো মাখন জিনিস, আর বলার নাই। এই এই দেখেন, এইটা আবার কি ইয়া, এইটা আবার কি ইয়া, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আপনার দর্জিকে বলবেন এই দিক দিয়ে কাটার করে দিতে, দেখবেন দিবে, কিন্তু অনেকেই পারে না।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওরে সর্বনাশ, এত ওয়াও ওয়াও ড্রেস কই পালি রে ফাহিম?
সমলক্ষণ
দেখছেন কি জিনিস, এত ওয়াও ওয়াও ড্রেস কই পালি ফাহিম?
দাও অন্যটা দাও।
এটা মধু মধু রসমালাই
মাশাল্লাহ মাশাল্লাহ, সাতশো পঞ্চাশ, seven fifty. Wow, cream colour, পুরো ড্রেসটাই মাখন, পুরো ড্রেসটা চিকেন কারি কাজ করা।
cream colour. হ্যাঁ,
হ্যাঁ, পুরো ড্রেসটা চিকেন কারি কাজ করা। ড্রেস তো আরো আসতেছে, রাখমু কই কোন তো আমার তো পাগলের মতো লাগতেছে। দেখেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বাহ, তুই এটা পাইস কোনে? ইতান উতান উতান
নূতন নূতন নূতন
উতান পাস কই তুই?
আছে আছে।
দেও দেও দাও, অন্য দাও। পুরো বডি কাজ, এই দেখেন পুরো বডি কাজ, অন্যায় কাজ, দেখছেন?
অন্যের উপর বয়স এখন জানেন এই ভালো,
ইতানের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ। ওয়াও, ইয়োকে টার্সেল, নিচের দামান পোষণ জাস্ট পুরাই মার্বেলাস। এই যে দেখেন
হাতাগুলো তো কিন্তু খুব সুন্দর সুন্দর।
ওড়নাগুলো দিলে ডাকাতি ওড়না, এগুলো হলো ডাকাতিয়া ওড়না, ডাকাতিয়া ডাকাতিয়া
এটা আবার সরা একদম পুরো পুরোটাই প্রিন্টের পাবেন, যেহেতু এটা জামায় গর্জিয়াস কাজ করা।
ডাকাতিয়া ওড়না। দেখেন, দেখছেন ডাকাতিয়া ওড়না, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ও
কত বড় বডি রে
প্রত্যেকটা ড্রেস একদম রাক্ষসা বডি। এই দেখেন, যত মোটা আপুরাই হন, দামানে যত চড়াই করতে চান করতে পারেন।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার গুলা কি
আসিল কই এগুলি?
আসলে দামি ড্রেস তো, এমন কালার করছে যাতে কালার দেখেই মানুষ নিয়ে নেয় না ভাই।
হুম,
দামি জিনিস তো সেল হয় ওই রকমই, যে এমন চোখ ধাঁধানো থাকবে, এমন কোয়ালিটি থাকবে যাতে কিছু টাকা লাভও করতে পারে, মানুষ নিয়েও হ্যাপি থাকতে পারে।
যেমন মানুষের চোখে পড়লে নেওয়া লাগে। মানে ওই যে অনেক সময় মানে কিছু ড্রেস প্রেমিক কাপড় আছে না, মার্কেটে গেলে অনেক সময় নিজের কানের গহনা খুইলা, দরকার হলে কানের গহনা খুইলা ড্রেস নিয়ে আসে।
হ্যাঁ এই দেখেন, হুম, কোয়ালিটি ভাল লাগলে কিন্তু, হ্যাঁ ওই যে বাচ্চা বাচ্চা বলে তুরা কিনছে, এরপরে নূপুরকে হয়তো তোরাই কয়, নূপুর কয়।
নুপুর কিনছি।
হ্যাঁ, বাচ্চা বেচা নূপুর কিনছে, গলার চেন কিনছে, চল্লিশ হাজার টাকা বেচা দিছে। এই অবস্থা এখন, মানে কিয়ামতের আলামত আর কই যাবে কোন।
আস্তাগফিরুল্লাহ।
টান দেন টান দেন টান দেন। এই যে সাতশো পঞ্চাশ, অন্যায় কাজ, দামানে কাজ, গলায় কাজ, সবই কাজ, খালি কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কথা নাই, কাজ ছাড়া কোনো কথা নাই। ওরে মাশাল্লাহ, এটার অন্যার কাজটা দেখেন কি দারুণ। প্রাইস পাচ্ছেন মাত্র,
সাতশো পঞ্চাশ।
আল্লাহ, এই ড্রেসটা আমি নিয়েছি একটা, ঠিক আছে।
এদিকে খুলবো নাকি?
হ্যাঁ খোল খোল, এই দেখেন সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
কাভার করবে করতে পারবেন
ডাকাত তো ডাকাতি, দেখি কতটুকু খোলা যায়, অন্তত তিরিশ মিনিট তো করি। এই দেখেন তিরিশ মিনিট হইলে কাভার হয়ে যাবে, অলরেডি মাত্র একুশ মিনিট হয়েছে। ওয়াও ওয়াও ওয়াও, মাশাল্লাহ।
আর আমি একটা ঘন্টা দাঁড়ায়,
প্রাইস পাবেন
আর আমি একটা ঘন্টা দাঁড়ায়।
মাত্র এক ঘন্টা দাঁড়াইছিলি বেড়া, আর দুই ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়াইয়া লাইভ করি, দাঁড়া তা তো কথাই কস নাই, পানি খাওয়া লাগে তিন বোতল।
করে আমরা তুই তো বোবা বোবা ভিডিও করছো।
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওইটা একটু ধরার পরে দিস, পুরাই মাথা নষ্ট। দেখেন ওরে মাশাল্লাহ, কি দারুণ ড্রেস,
এই যে চমলক্ষ
আইয়ে পারছে সমলক্ষ
কি দারুণ ড্রেস।
চমলক্ষ
আগে ছাড়া
দেখেন দেখেন কি জানুন, মানে কি জিনিস, কি প্রাইসে দিলাম যা পুরা।
চমলক্ষ চমলক্ষ।
মানে এই ড্রেস বানাইলে মিনিমাম, মানে যে কেউ জিজ্ঞেস করবে কত দা কিনছিস রে, দুই হাজার টাকা, কিন্তু এগুলা মার্কেট প্রাইস
এই দিক থেকে ছাড়াবো, ওই দিক থেকে ছাড়াবো
আপনি যদি তখন যদি তিন হাজার টাকাও বলেন তাও বিশ্বাস করতে বাধ্য।
হিউজ পরিমাণের বেশি, হিউজ পরিমাণের বেশি।
তিন হাজার টাকা বললেও বিশ্বাস করবে।
এই দেখ, এই ড্রেসটা পঞ্চাশের উপরে হবে না, হ্যাঁ এটা একটু সেমি স্টিচ কাটিং করা তো, কারণ এটা বডিটা
পঞ্চাশের উপরে আমার বাংলাদেশ আশা করি কোনো আপুরা নাই, আর এরা নিব না।
আহ
এটা লাগে কি রে কোনটার না,
এই দেখেন কাজ দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। আমি পুরো ভিজে গেছি, এটা দেখিয়েছিলাম ফাহিম।
এটার মধ্যে আবার ওই যে কিছু ই আছে, ফুল আলাদা, এই যে প্রিন্ট গুলো, কিন্তু এই একটা সিম
আচ্ছা ও আচ্ছা, এই দেখেন এটা উল্টে দিলি, উল্টে দিছিস বেটা।
না। ঠিক আছে,
এই যে আমরা সিধা করে নিলাম। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
মাশাল্লাহ, অন্যগুলোও কাজ করা, জামার বডিতে কাজ করা। এই দেখেন এটা একটা কালার দেখাইছিলাম ব্লু কালার, এই যে পাশে হাতার কাপড় ধরেন, এই দেখেন তো প্যানেলগুলো জাস্ট ফাটাফাটি, ফাটা আর ফাটে।
এটার কি ছবি উঠেছেন?
হ্যাঁ হ্যাঁ
ছবি উঠেছেন?
হুম হুম
না না ছবি লাগবে না, আরে ভিডিও দিয়া পাগল হয়ে যায়, ছবি লাসাইতেছে আবার, আবার বলে ছবি উঠায় বেচবো কোন তো। এই দেখেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেভেন হান্ড্রেড ফিফটি টাকা।
ওয়াও, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন, এই ব্লু কালারের ড্রেসটার যা চাহিদা, গত ভিডিও দুইবারে দিছি, দুইবারই শেষ, আবারও বের হয়েছে, আবারও নিয়ে নিতে পারবেন। দেখেন, দেখছেন, এই যে সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে পেয়ে গেলেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি যখন আমার নিজের জন্য জামা বানাই জানেন, সাইড থেকে কাপড় ফেলাইতে আমার এত মায়া লাগে, আমি মোটামুটি যতটুকু রাখলে জামাটা একটু ভালো দেখা যায় ততটুকুই রেখে দেই। যে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আমার জামার নিচের ঘের অনেক বেশি মানে ইচ্ছাকৃতভাবেই দেই যাতে কাপড় ফালানো না যায়। যেহেতু মোটা মানুষ পরলেও আবার মাশাল্লাহ ভালোই লাগে, খারাপ না। একটু ছাপা ছোপা থাকলে মানে ছাপটে পরে থাকলে ভালো লাগে। এই দেখেন পুরোটা কাটওয়ার্ক করা, সাতশো পঞ্চাশ টাকা। হুম। ও এটা হচ্ছে আমার পেজের সব থেকে হিট হিট লিস্ট হচ্ছে এটা। এটা যে মেয়েরা এত পছন্দ করবে আমি কখনোই ভাবি নাই। এটা আরও পাঁচ ছয় পিস বের হয়েছে, নিতে পারেন। মানে এতটাই হিট লিস্ট যেটা আমি আপনাদেরকে আসলে বোঝাতে পারবো না, এত পরিমাণে ইনবক্স এটা। তারপর সর্বোচ্চ আর তিন চার পিস আছে, নিতে পারবেন সাতশো পঞ্চাশ। অন্যগুলো জাস্ট ওয়াও ফাহিম রে, অন্যগুলো জাস্ট ওয়াও মাশাআল্লাহ। হুম, এই দেখেন, এটাও খুব সুন্দর করে জিগজ্যাগ করা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ হবে নি এক ভিডিওতে। আহা, এই যে আরেকটা ভাইরাল চলে এসেছে, আরেকটা ভাইরাল চলে আসছে। হুম, ভাইরাল তো ভাইরাল, ভাইরাল তো ভাইরালই, ভাইরাল তো ভাইরালই, সাতশো পঞ্চাশ টাকা। ভাইরাল তো ভাইরাল, ভাইরাল তো ভাইরাল, মাশাআল্লাহ। এই দেখেন, মানে কি বলবো বলার নাই, কি বলবো বলার নাই। দেখছেন জিনিসটা কি দারুণ, অন্য দাও, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।